নদী কুমির বন্ধু কুমিরের বাসারে বন্ধু আরো নদী ঘোলা রে ঘোলা পানি। দাদা, ও মা, সে কি কথা, তুমি নদীতে যাবে কেন? আমি তোমাকে বাড়িতে কুয়া থেকে পানি তুলে দেব, তুমি বাড়িতেই গোসল করবে।
না দিদি, আমি নদীতেই গেলাম,
না না, তুমি নদীতে যাবে না। দেখো কিছুদিন আগে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, নদীর পানি ঘোলা, ওখানে যেতে নেই।
নদীতেই যাব।
আমি তোমাকে গোসল করিয়ে দেব তো।
না না,
বাবা,
আমি বাড়িতে গোসল করব না, আমি নদীতেই গোসল করব।
তাহলে নদীতে না যায় রে। বন্ধু, বাবা, নদীতে না যাইও রে বন্ধু, আমি দাসী তুই লাগো দেব পানি। এসো আমার কাছে এসো। ওই না নদী কুমির বন্ধু কুমিরের বাসারে বন্ধু আরো নদী ঘোলা রে ঘোলা পানি। দাদা, আমাকে ধরো তো দেখি তুমি কত বড় হয়েছো।
এক লোটা দুই লোটা ও বন্ধু, তিন লোটার পানি রে বন্ধু, আমি দাসী ঢাইলা রে দেব মাথা। ওই নদীতে না যাইয়োরে বন্ধু, নদীতে না যাইয়োরে বন্ধু, আমি দাসী তুহিলা রে দেব আনি। দাদা, অনেক বেলা হয়ে গেছে, তুমি স্কুলে যাবে না?
যাব।
দাদা, তুমি মানুষের মতো মানুষ হবে?
হব।
ঠিক আছে, চলো, মাসিমা তোমার জন্য বসে আছে, তুমি খেয়ে দিয়ে স্কুলে যাবে, কেমন? এসো।
ঠিক আছে, বল।
লেডিস জেন্টলম্যান, ভালো আছেন তো? এ সুরের ঘরে সুরেরা কি হাসিটা মারছে। ভালো তো থাকবেনই, ভালো ভালো জিনিস আনছি, ভালো থাকবেন না? হ্যাঁ দেখছো কারবার হাসিটা কি? আজকে সব ভালো আছে। আজকে দুঃখ একটাই, মাস্টার নাই কে স্কুলে। মাস্টার যে ঢাকা গেছে, রোডে জাম, আসতে পারে নাই, তাই তো স্কুল আজকে আমার নিজেরই শেষ করে লাগবো। তার আগে ছোট্ট বিশ তিরিশটা অনুষ্ঠান করে নেব।
ওই ওইটা বিশ তিরিশটা না, ওইটা বিচিত্র অনুষ্ঠান।
আরে ওইলো গাড়ি তো রোড দিয়ে চলে, ক্ষেত দিয়ে তো আর চলে না। হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই থাকে পাগল বেশে, তা তো সকল পাগল আছে। বাবাই থাকে পাগল বেশে, তাই তো সকল পাগল আছে। সব পাগলকে ভালোবেসে সয় কত জ্বালা, সব পাগলকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আহ জিরাই নই কি। এই যে আম্মা যান এদিকে আসে।
হ্যাঁ, তারপর
এ হাসিটা মারছে কি দেখছেন, যেমন দশ টাকা নোট পড়তেছে। আসলে আনারে দেখলে আমার মায়ের কথা মনে হয়, বুঝলেন?
আপনার জাব্বা নাই?
আচ্ছা আনে কি আঙ্গুর আব্বার কাছে বিয়ে বহাইছিলেন না? হ্যাঁ, তাহলে তো আনার আমি আম্মা করে কহাইতাম। হ্যাঁ থাকা, শুনেন, আপনারে ছোট্ট একটা পড়া দিই, আপনি বলবেন সারা গাও লাল পুটকি দুইটা বাল।
হ্যাঁ, সারা গা লাল। আচ্ছা, ওটা আমি সারাইলে কইব।
হ্যাঁ সারাইলে বললেন। এই যে আপামনি কুইট ইট
কি হয়েছে?
এ আপামনি গো, ইস এ আল্লাহ রে, একটু আড়েন তো দি। এ আল্লাহ, হাই সব, আহা, আসলে কি আপনারা দেখলে আমার বাচ্চার মায়ের কথা মনে হয়।
শুনেন, আপনারা আসলে মন থেকে ভালোবাসি, কিন্তু আপনি তো ভালোবাসেন না। আরেকটা আরেকটা হাসি দেন, আরেকটা। এই ইঞ্জিলটা একটু গরম কইরা দে মাইয়া, কমার ঝুলাইয়া মনটা বইরা দে। এই বের কর, বের কর, বের কর, বের কর।